দেখো, আজকের এই ক্লাসে আমরা আর একটা এক্সপ্রেশন নিয়ে কথা বলবো। দেখো, প্রত্যেকটা বাক্যে দেখো, আমি তোমার ফেসবুক ফ্রেন্ড হব, আমি তোমার ব্যবসায়িক অংশীদার হব, হুম ব্যবসায়িক অংশীদার অংশীদার হব, আমি তোমার জীবনসঙ্গী হব, আমি তোমার প্রিয়তম মানুষ হব, আমি তোমার সহযোগী হব। দেখো, আর এই ক্লাসের শেষে প্রতিদিনের মতন একটা কাজ দেবো, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। হুম কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। দেখো, কোনো কোনো কিছু হব, দেখো এখানে যে বাক্যটা দিয়েছি, এই যে হব বোঝাচ্ছে, তাহলে আমি এখানে আমার মতন করে বলতে পারি যে আমি ডাক্তার হব, হ্যাঁ আমি শিক্ষক হব। এইরকম এক্সপ্রেশন যখন আমরা পাবো তখন আমরা কি করব? Will be ব্যবহার করব, will be ব্যবহার করব, will be. হুম তাহলে এখানে আমরা লিখতে পারি যে I will be, আমি হব, আমি হব তোমার, your, I will be your, আমি হব তোমার কি? ফেসবুক ফ্রেন্ড। কি হব? ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড। ওকে, আমি তোমার ব্যবসায়িক অংশীদার হব। তাহলে এখানে আমি লিখতে পারি যে I will be, I will be তোমার, your, I will be your business partner. কি হব না বিজনেস পার্টনার, অর্থাৎ ব্যবসায়িক অংশীদার। ওকে, আমি তোমার জীবন সঙ্গী হব। তাহলে দেখো এখানে লিখতে পারি যে I will be, আমি হব, ইয়োর তোমার, জীবন সঙ্গী, অর্থাৎ শুধু আমরা লিখব পার্টনার। ওকে, দেখো প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে আমরা এইভাবে ট্রান্সলেট করার চেষ্টা করবো। দেখো, আমি তোমার প্রিয়তম মানুষ হব, আমি তোমার সহযোগী হব। দেখো এই দুটো বাক্য আমাকে কমেন্টসে জানাবে। হুম ওকে, কেন? কারণ আমরা যদি নিজেরা প্র্যাকটিস করি তাহলে এই ধরনের আরও নতুন নতুন বাংলা বাক্য আমরা শিখতে পারবো। এক একটা এক্সপ্রেশন নিয়ে কিন্তু আমাদেরকে এগোতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা কোনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.